নুন হলুদ মাখিয়ে সিদ্ধ করা, তারপরে তেলে ভাজা। এই তেলের মধ্যেই সাদা জিরা হাফ চামচ, একটা তেজপাতা, নাড়াচাড়া করে সুন্দর গন্ধ বেরোলে টমেটো কুচি, টমেটো কুচি দিয়ে একটু নুন দিয়ে দিতে হবে, তাহলে টমেটোগুলো গলে যাবে। রান্নায় সবসময় গরম জল দিতে হয়, তাহলে রান্নার টেস্ট বেড়ে যায়।
গরম জল কতটা?
ছোটো মগের একটা মগের মেজারমেন্ট মগের এক মগ। ছোটো চামচের এক চামচ দেবো জিরা বাটা, এক চামচ দেবো আদা বাটা। আমরা একটু ঝাল বেশি খাই, ঝালটা যা স্বাদ মতন, যে যেমন ঝাল খাবে সে সব। আমি দিই 2 চামচ ঝাল লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা আর লাল শুকনো লঙ্কা বাটা। 1 চামচ দেবো হলুদের গুঁড়ো, দিয়ে কষাতে হবে। একটু জল দিইনি, তাহলে হলুদের গুঁড়োটা পুড়ে যাবে। এবার এটা কষাতে হবে। যখন তেল ছাড়বে তখন আমি ওলগুলো দিয়ে দেবো। কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এখন আমি ওলটা দিয়ে দিচ্ছি।
এটা দিয়ে কষাতে হবে। সিদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম, এখন আমি আরেকটু নুন দেবো স্বাদ মতো। যে যেমন নুন খাবে সে সেরকম তার পরিমাণ মতো দিয়ে নেবে। ছোটো চামচের এক নুন দিয়েছি। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। গ্যাস কমিয়ে ফুটন্ত জল দিয়ে দিলাম। রান্নায় গরম জল দিলে তার রান্নার টেস্ট বেড়ে যায়। ফুটে উঠলে আমি এখন ঢাকা দিয়ে দেবো, গ্যাস সিম করে দেবো। সিদ্ধ হয়ে যাবে, নামিয়ে দেবো। মিষ্টিটা যার যেমন খুশি, যার ইচ্ছা হবে একটু মিষ্টি দিলেও দিতে পারেন। ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে দেবো। 10 মিনিট পরে এসে নামিয়ে নেবো। নামানোর সময় একটু লেবুর রস।